নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও বন্ধুরা খুব ভালো আছি। তো আমি আজকে ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। আর এইদিকে আমি যখন স্নান করতে আইছি, তখন আমার বরমশাই একটা মাছ নিয়ে আইছেন। আর ভাই, আমার দুর্ভাগ্য, আজকে মাছটা কাটাও হইছে না। আনিয়া কইতেছে যে মাছটা কাটোয়ার লাগি আরিয়া। তাই আমি বললাম, ঠিক আছে, স্নানও তো আমি করলাম যখন, তো মাছটা কাটিলেই। আর এখানে এদিকে বটি দিয়ে আরিয়া মাছ কাটতে আসি। আর মাথার শ্যাম্পু অলরেডি আমার করা শেষ, আর কন্ডিশনারও দিছি। আর কন্ডিশনার দেওয়ার পরে তো প্রায় 10-15 মিনিট ওয়েট করতে লাগে। তো আমি ভাবলাম ওই চান্সে আমি মাছটাও কাটিলেই, এইদিকে মাছ কাটতে আসি। আর মাছ কাটা শেষ করিয়া কাপড়ও কয়েকটা আছিল, এটির আমি ধুইতে আসি কাপড়। আর আমার একটাই সমস্যা কি জানেন বন্ধুরা, এত চুল ঝরে কন্ডিশনার শ্যাম্পু করার পরে। কত শ্যাম্পু আমি মানে ইয়ে করছি, চেঞ্জ করছি, কিন্তু আমার কোনো কিছুতে ইয়ে হয় না, এত চুলটা ঝরে কওয়ার মতো না। এই যে দেখুন, এই কন্ডিশনার, এই শ্যাম্পুটা। আর এই দেখুন, আমার চুলটা এত পাতলা হইছে, চুলটা ঝরিয়া। তো বহুত খারাপ লাগে নিজে নিজেরে। যদি আপনার এরকম কোনো সমস্যা, আসলে আমার অ্যাকচুয়ালি থাইরয়েডের একটা সমস্যা আছে, এটা লাগি নাকি না কি ঠিক আমি জানি না, ঠিক বুঝতে পারি না কি লেগে চুলটা ঝরে। যে দেখুন, হাতের মধ্যে খুব চুলটা ঝরে। আর এদিকে আর এই সমস্যার সলিউশন যদি আপনারা থাকে, জানা থাকে, তে প্লিজ আমার একটু কমেন্ট করিয়া কইবা বন্ধুরা। আমি আপনার কাছে খুব রিকোয়েস্ট করিয়া কইরাম। আর চুলে যদি না থাকে, তাহলে মেয়েরার সৌন্দর্যই থাকে না, আর খুব খারাপ লাগে, খুব লজ্জা লাগে। আর এই যে দেখুন, আমি একদিন দেখাইছি আপনারা যে লাউ গাছ, লাউ গাছটা অনেকটাই বুড়া হয়ে গেছে, আর যে কয়েকটা দুই একটা ধরতে আছে। আর উপর দিকে গাছটা খুবই সুন্দর পাতাগুলা, কিন্তু নিচ দিকে লাউ খুব একটা ধরে না, ধরে যদিও পচে যায় আর কি। আর কয়েকটা দুই একটা ধরছে। এই যে দেখুন উপরটা কত সুন্দর গাছটা আছে। আর স্নান টান শেষ করিয়া আমি এখন আইছি সিন্দুর দিতে, আর ওই সানস্ক্রিনটা ইউজ করি আমি। আর এদিকে সানস্ক্রিন লাগাইয়া, সিন্দুর লাগাইয়া, তারপরে তো আমার ঠাকুর পূজা করতে লাগে। তার আগ মুহূর্তে তো সিন্দুর না দিলে তো বউরা ঠাকুর পূজা করার নিয়ম নাই। আর এই যে চুলটা বাঁধাই রইছে, আমার চুলটা ভিজা আছে। আর আমি এদিকে সিন্দুর পরতে আছি। আর অনেকে আর চুলটা ছাড়া চুলে, মানে অনেকে কইতেছে যে ছাড়া চুলে মানে সিঁদুর পরতে নাই, চুলটা হয়তো বাঁধা কিছু, মানে বাঁধিয়া চুলটা ইয়ে করতে লাগে। সীতাতে সিঁদুর দিলাম। আর আমার দিতে সময় যে স্টিকটা দিয়া দিই, এটা আমার চুলে আটকে গেছে গিয়া। তারপরে তো নিজেরে দেখলাম একটু আয়নার মধ্যে সিঁদুর দেওয়ার পরে কিরকম লাগে। এই যে দেখুন, আমার মাথার চুলটা একদম পুরা ফাঁকা হয়ে গেছে, চুলটা ঝরিয়া। এই যে দেখুন কত ইয়ে হইছে চুলটা একদম। আর ওই যে সিরামটা ইউজ করি আমি। আর তারপরে তো ঠাকুরের পূজার লাগিয়া ফুল, আর ওই যে কাপড়গুলা মেলিয়া দিছি, আর সামনেই আমার ছেলের বাইক রাখা। আর এই যে ঠাকুরের ফুল উঠাইলাম। আর এখন তো ঠাকুর পূজা দিতে লাগছি। আসলে কি জানেন বন্ধুরা, আমার তো আরেকটা বাসা আছে, আর যে বাসায় থাকি এই বাসাটা পুরাটাই দোকান, মানে একটা দোকানের, আর আমরা দোকানের জিনিস রাখা। আর আসলে আমরা তো আরেকটা বাসা আছে, আপনারা অনেকেই জানেন, আরেকটা বাসা আছে, এখানে আমরা ঠাকুর উকুর সব রাখা। আর আমি যে বাসায় থাকি এই বাসাটা মানে পুরা মাত্রায় দোকানের জিনিস রাখা। আমি, আমার ছেলে, আমার বর থাকি এখানে। আর আসলে নিজের স্বামী যেখানে, সংসার ওইখানে। আর আমরা তো এই বাসায় একদম জায়গাটা খুব ছোট, অনেকেই মানে ভিডিওর মধ্যে দেখুন, শুধু ঘর ছাড়া আর উঠোন তো বিলকুল নাই, একদম একটা গলির মতো। আর এখানে অনেক অসুবিধা হয়, তবুও আমি থাকতে লাগি আর কি, থাকি। আর রাস্তায় পুরো আমার গোডাউন আর কি। এটার লাগি অনেক সময় সব ভিডিও আমি দেই না, লজ্জা লাগে, জানি না কে কি ভাববো। এটা কিন্তু সত্যি বন্ধুরা, আমরা মানে খুবই ভালো আছি, সুখেই আছি, অনেক শান্তিতে, শান্তি মানে যে শান্তিটা মানে অনেক মানে বড় বড় পাঁচতলা বিল্ডিংয়ে পাওয়া যেত না, এই শান্তিটা মানে আছে আর কি। মেইন কথা হইছে আমরা পরিবারের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব সুন্দর হয়ে আছে, মানে পরিবারের মধ্যে একে অন্যের সাথে খুব সুন্দর মানে মিল, একে অন্যের দুঃখ সুখের মানে খুব সুন্দরই আমরার পরিবারটা চলিয়া যার, কোনো অসুবিধা নাই। আর আমরার পরিবারের মধ্যে সবচেয়ে মেইন হইলো আমরার শাশুড়ি মা। আর তারা দুই ভাই যেরকম মানে শাশুড়ি মারে মানে খেয়াল করে, মায়া করে, মানে ইয়ে করিয়া রাখে, ঠিক তেমনি আমরাও, আমরার কাছেও, আমরা দুইও বউর কাছেও আমরা শাশুড়ি মা হলো সবচেয়ে মেইন। আমরা যে কোনো কিছু করতে আমরা শাশুড়ি মারে না জিগাইয়া না ইয়ে করিয়া আমরা কোনো কাজ করি না। আর সবচেয়ে মেইন আমরা শাশুড়ি মা। আর তারা দুই ভাইয়ে যেরকম মিল, অনেকেই অনেক ভিডিওতে দেখছইন, রাত্রে আমরা যখন খাওয়া হয় তখন আমরা সবাই একসাথে বইয়ারি খাওয়া হয়, মানে যেটাই যখন রান্না হয় একসাথে আমরার মধ্যে খাওয়ার, মানে আমরার মধ্যে কোনো ধরনের কোনো ঝগড়া বা আমরা দুই জায়ের মধ্যে কোনো ধরনের ঝগড়াও হয় না, তারা দুই ভাইয়ের মধ্যেও কোনো ধরনের কোনো ঝগড়াঝাটিও নাই, খুব আন্ডারস্ট্যান্ডিং আছে, একে অন্যের সাথে গল্প হয়, মানে বোঝা সোজা হয়। আর আমরা দুই জায়ের মধ্যেও মানে আন্ডারস্ট্যান্ডিংটা সাংঘাতিক, গল্প, একে অন্যের সম্মান করা। আর এদিকে আপনার সাথে গল্প করতে করতে আমার ঠাকুর দেওয়াও শেষ। আর শেষ করিয়া আমি এই যে পা হাত ধুইতে আইছি বাথরুমে। এই যে দেখুন চপ্পল দিয়া হারিয়া পা হাতটা ধুই, ধুইয়া তারপরে তো আমি সকাল থেকে কিছু খাইছি না। তে ভাবলাম যে শেষ করিয়া, আমি তো কোনোদিনই ঠাকুর দেওয়ার আগ মুহূর্তে কিছু খাই না। যখনও খাওয়া মানে ঠাকুর দেওয়ার পরেই আমি খাই, যতই দেরি হোক, যতই বেলা হোক। আর এই যে এইদিকে আমি খাবার নিয়া বইছি। আর আমার জায়ে, ছোট জায়ে ওই বাসা থেকে পাঠাইছে বিরুন ভাত। বন্ধুরা, আহ কি স্বাদ, আমার খুব প্রিয় বিরুন ভাত। আর সঙ্গে দিছে আলু আর ফুলকপি ভাজা, আমি তো খুব ভালা পাই। আর সাথে যদি মাছ ভাজাটা থাকে বন্ধুরা, উফ বাউ, এটা তো আর কোয়ার মতো নাই। আর কার কার বিরুন ভাত ভালা লাগে বন্ধুরা, আমারে একটু কমেন্ট করিয়া কইবা, আমার তো খুব ভালা লাগে, আমি খুব ভালা পাই। আর তাইও জানে যে আমি ভালা পাই। আর শেষ করিয়া এদিকে আমি সবজি কাটাত বইছি দুপুরবেলা রান্না করার লাগিয়া। আর এদিকে আমার ছেলে পিছন দিকে দেখতে পাইরা, তার তো একটু ঠান্ডা একটু বেশি, এদিকে গরম জল করতে আছে হে, স্নান করবার লাগিয়া। আর আমি এদিকে সবজি টবজি লইয়া বইছি, সবজি রান্না কাটিয়া, ধুইয়া তারপরে তো রান্না করতে লাগবো, আগে রেডি করিলাই। এই ভাবিয়া আমি এই যে সবজিগুলা, সবজি, চাউল সব কিছু লইয়া বইছি, ধুইয়া ইয়া একসাথে লইয়া যাইমু করিয়া। আর এই যে দেখুন, আস্তে আস্তে সব কিছু রেডি করলাম, দুপুরবেলা রান্না হইতো। আর সবজি এদিকে বানাইছি ফুলকপি, আলু আর ফরাস বিচি দিয়া মাছ দিয়া, আর ওলকপি, আলু আর ফরাস বিচি দিয়া, আর এটাও মাছ দিয়া আর ইয়া করমু, মানে আমার বর আর ছেলে খুব ভালা পায়। আর বেগুন ছোট ছোট করে কাটিয়া বেগুন ভাজা, আর মানে মাছের এই যে ইয়ে দিয়া, তেল দিয়া, মাছের তেল দিয়া বেগুন দিয়া রে ভাজা, এটা তো আমার খুবই প্রিয় একটা খাবার। আপনারা খাইননি? যদি খাইন তাহলে কমেন্ট করিয়া কইবা আমারে, আমার তো খুব ভালা লাগে, এটা শুধু আমার লাগিয়া। আর এই যে চাউল সব ভাবলাম একসাথে ধুইয়া নেই গিয়ে, মানে একসাথে ধুইয়া রেডি করে রাখলে রান্না করতে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি রান্নাটাও হয়। আর আগে থেকে রেডি না থাকলে ভীষণ কষ্ট হয় আর কি রান্নাটা করতে। আর এই যে আমি আইছি রান্না করতে, দেখুন রান্নাটা করলাম।
আর রেডি থাকলে তো একটার পরে একটা রান্না করতে আর কোনো অসুবিধা হয় না। একা হাতে তো রেডি না থাকলে বহুত অসুবিধা হয়ে যায়। আর তো এদিকে রান্না ওর, ভাবলাম যে ব্ল্যাঙ্কেট একটা রোদও দিছি, তো ভাবলাম এটা একটু উল্টাইয়া দিই। ভীষণ ঠান্ডা আমরা এদিকে এখন চলের। আর ঠান্ডার সময় যদি রাত্রে ব্ল্যাঙ্কেটটা একটু গরম গরম থাকে, বহুত আরাম লাগে। বহুত ঠান্ডা, দিনের বেলা তো ওইরকম বোঝা যায় না, রোদ থাকে, আর রাত্রে তো ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তো আমি ঘরের কাজে রান্নার সাথে সাথে এদিকে ভাবলাম যে রান্নাটা হোক, তো এদিকে আমি একটু বাইরেরও এদিকে ওদিকে টুকটাক কাজ যেটা আছে এটা আমি শেষ করিয়ে নিই। তো এই যে দিলাম, তারপরে বাকি রান্নাটাও কমপ্লিট করতে লাগলাম। তো আস্তে আস্তে আর দুপুরে তো খাওয়ার টাইম ওর, আমার বড় মশাই স্নান করে এদিকে আইছইন ভাত খাওয়ার লাগি। আমার জিগাইতে আছে যে রান্না শেষ নি, হয়তো শেষ প্রায় 10 মিনিটের ভিতরে দিয়া দিমু। আমিও তারা খুব তাড়াহুড়া করে করলাম যে রান্নাটা যেন তারা টাইম মতো খাওয়া দিতে পারি। আর যদি তাইন একবার রাগ করিয়া যায়, তো তানে তো মানানিটা বহুত কষ্ট হয়, কেনে কি টাইমে তারা খাওয়ার লাগে। স্নান করার পরে আমার বড় মশাই বেশিক্ষণ বইয়া থাকতে পারে না, স্নান করা মাত্রই তানে খাবার দিতে লাগে। আর এই যে প্রায় টুকুর টুকুর করি আবার রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে। আর এই যে দেখুন আমার বড় মশাই দেবজিৎ ভাত খাওয়াত বইছে, তার প্রায় খাওয়া দাওয়া শেষ। আর এই যে আমরা দুইটা বিল্লি গুল্লু আর মুল্লু খুব আদরের, তারা থাকাতে আমার বন্ধুরা অনেক ধরনের ইয়র থেকে, বিলাইত ইন্দুর থেকে আর বহুত ইয়ে পাই, রক্ষা পাই তারা থাকায়।
আমি এখন রেডি বিয়া মেলাত যাওয়ার লাগিয়া। আমি, আমার ছেলে দীপক আর দেবজিৎ, আমরা তিনজন যাইমু এখন মেলা দেখাত। আমরা বাসা থেকে খুব একটা দূর নায়, 1-2 কিলোমিটার। যদি আপনারা যদি আশেপাশে থাকেন কেউ, তো যাইবা, মেলা দেখবা। তো চলুন যাই বন্ধুরা। এই যে দেখুন দেবজিৎ।
আর এই যে দেখুন আমরার দোকান, বড় মশাই ভিতরে আছে। তো যাওয়ার আগে তো তানে তো পারমিশন লইতে লাগে, আই গিয়া কইতে লাগে। আর এই যে কইতে গেছি। আর এই যে আমার ছেলে আইছে বাইক লইয়া, আমরা যাওয়ার লাগি আরিয়া। তো এই যে আমি উঠি গেলাম বাইকে। বন্ধুরা, যাইরাম মেলাতে, তে যাই দেখি মেলা কতটুকু আছে। আর ওই যে দেখুন বন্ধুরা, আমরা আই গেছি মেলাত, ভিতরে যাই কি আছে কি না দেখা যাক। তারপরে আমরা যতটুকু মানে এনজয় করমু ততটুকু আমরা নেক্সট ভিডিওতে মানে পার্ট 2-তে দেখাইমু। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।